ইলেকট্রিক গ্যাসের চুলা 2026-এ এসে আপনি ইলেকট্রিকও পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার গ্যাসেরও পাচ্ছেন। ইলেকট্রিক গ্যাসের চুলায় আপনার সব ধরনের কাজ কাম কিন্তু এখানে আপনি করতে পারতেছেন। যার ঘরে এরকম একটা চুলা থাকবে সে কখনো না খেয়ে থাকবে না, এটা আমি বিশ্বাস করি।
না।
একটা না একটা তো আপনার বাসায় থাকবে।
হ্যাঁ।
এখন কারেন্ট আছে, কারেন্টে ব্যবহার করবেন, গ্যাস আছে, গ্যাসে ব্যবহার করবেন। ঠিক আগুন উঠছে, এই দেখেন এটা হচ্ছে লাল আগুন। হ্যাঁ, এই লাল আগুনে কিন্তু হচ্ছে আপনার চুলায় কালি ওঠে। ব্লু ফ্লেমের আগুনে কিন্তু আপনার কখনো কোনো সময় চুলায় কালি ওঠে না। ইলেকট্রিক গ্যাসের চুলা, আমি আবারও বলতেছি আপনাদেরকে যে এই চুলাটা কিন্তু হচ্ছে আপনার ইলেকট্রিক গ্যাসের চুলা। আপনি চান যে আমি তিতাস গ্যাস, সরকারি লাইনের গ্যাসে যদি আপনি ব্যবহার করেন সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তাহলে কি হলো, এক পাশে গ্যাসের চুলা, এক পাশে হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, তাই না?
জি।
বাংলাদেশের কেউ আর না খেয়া থাকবো না, টেনশনের কিছু নাই। ধরেন আপনার কারেন্ট নাই, গ্যাস আছে, গ্যাস নাই, কারেন্ট আছে।
কারেন্ট আছে।
2026 সালে কিন্তু এটাই হচ্ছে একদম আনকমন একটা চুলা। আর অন্যান্য কোম্পানির যে চুলাগুলো আপনারা দেখেন, এই বডিটা কিন্তু যেমন অন্য নোভা কোম্পানির হয়, অন্যান্য ফ্রাঙ্কো ব্র্যান্ডের হয়, এই চুলাটা কিন্তু হচ্ছে আপনার বডিটা কিন্তু গ্লাসের হয়, কাচের। এইটা যেটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে 100% গ্রানাইট ন্যাচারাল পাথর দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার ইলিসি ব্র্যান্ডের, সম্ভবত এই ইলিসি ব্র্যান্ডের যে প্রোডাক্ট আপনি দেখতেছেন এটা হচ্ছে জাপানিজ টেকনোলজিতে তৈরি হয়, অ্যাসেম্বল হয় হচ্ছে আপনার চায়না থেকে। বাংলাদেশের সব জিনিসই কিন্তু এখন চায়না থেকেই আসে। তাহলে আপনি কি বুঝলেন ভাই, এক পাশে কিন্তু আপনি গ্যাসে চলবে, এক পাশে কিন্তু হচ্ছে আপনার ইলেকট্রিকে চলবে, তাই না? আমি আপনাকে একটু প্র্যাকটিক্যাল যদি আর একটু ভালোভাবে দেখায় দিই তাহলে আপনি ভালো বুঝতে পারবেন আরো। ধরেন এই চুলাটার জিগটার ওজন এবং বানারটা যদি আপনি এখানে বসায় দিতেছেন, তাহলে আপনি এখানে যখন আপনি এই জায়গাটা চালু করবেন, এই দেখেন এখানে কিন্তু এখন আগুনটা জ্বলে গেছে, তাই না?
জি।
আগুন, এই আগুনটা দেখেন যে কিভাবে ব্লু ফ্লেমের আগুন কিন্তু জ্বলতেছে। তো কাগজ দিয়ে তো দেখাই দিতেছি, আপনার চুলায় কখনো কালি টালি ওঠার কোনো চান্স থাকবে না। ইভেন যদি আপনি খাবারটা দম দিতে চান তো সেক্ষেত্রে দেখেন এখন কিন্তু খাবারটা আপনি দম দেওয়ার জন্য ছোট ব্লু ফ্লেমের আগুনটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। আর যেটাতে চুলায় কালি ওঠে সেটা আপনি যেভাবে কিভাবে বুঝবেন সেটা আমি আপনাকে দেখাই দিই। লাল আগুন উঠছে, এই দেখেন এটা হচ্ছে লাল আগুন। হ্যাঁ, এই লাল আগুনে কিন্তু হচ্ছে আপনার চুলায় কালি ওঠে, ব্লু ফ্লেমের আগুনে কিন্তু আপনার কখনো কোনো সময় চুলায় কালি ওঠে না, ঠিক আছে? আর এটা যে এক পাশে ইলেকট্রিক আর এক পাশে যে গ্যাস দেখতেছেন আপনি, সেটা আমি আপনাকে দেখাই দিতেছি। এই অফ করে দিলাম, এই পাশে কিন্তু এখন ইলেকট্রিক। এখন এটা, এই পাত্রটা যে কোনো পাতিল কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারবেন। এটা অন করবেন, এই যে দেখেন ইলেকট্রিকের সাহায্যে এটা কিন্তু এখানে অন করলেন, ফাংশনে ক্লিক করবেন, এটা কিন্তু 3000 ওয়াট। এখন এটা আপনি এখানে বসায় দিলেন, এখন কি হইলো, এই পাশে আপনি ইলেকট্রিকের মাধ্যমে ব্যবহার করতে পারতেছেন, আর এই পাশে হচ্ছে আপনি গ্যাসের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারতেছেন। তাহলে জিনিসটা এখন আপনি বলেন যে জিনিসটা এখন কেমন হইলো?
খুবই সুইটেবল, খুব সুন্দর,
খুব সুন্দর না? এই জিনিসটা হচ্ছে 2026 সালে এসে গ্রানাইট পাথরের ভিতরে ইলেসিভ ব্র্যান্ডের সর্বোচ্চ আনকমন এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল চুলা, যেটার বডির কোম্পানি থেকে আপনাকে কেউ কিন্তু বডির গ্যারান্টিটা দিবে না ভাইজান, কিন্তু আমরা কিন্তু অবশ্যই আপনাকে বডির গ্যারান্টি দিয়ে দিব। বডির গ্যারান্টি পাবেন হচ্ছে কোম্পানি থেকে ফুল 5 ইয়ার্স, 5 বছর বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি আপনার 5 বছরের ভিতরে বডি ফেটে যায়, বডি ভেঙে যায়, সম্পূর্ণ কোম্পানি থেকে বডি আপনি চেঞ্জ পাবেন। এবার এটার সাথে এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ ব্লক বানানোর একটা চুলা। যেমন ভাতের মার পরে দুধ পরে, দুধ চা কফি এগুলো পড়তেই পারে, এটা হচ্ছে স্বাভাবিক কথা। এই ভাতের মারটা পড়লে কিন্তু হচ্ছে আপনার চুলার ভিতরে কখনো আপনার, এই দেখেন আমি একটু উঠে দেখাই, চুলার ভিতরে কিন্তু কখনো আপনার ভাতের মারটা ঢোকার মতো কোনো অপশন নাই। এখানে হচ্ছে আপনার ভিতরে অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, ভাতের মারটার পড়লে চুলাটা কিন্তু আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। জিনিসটা যখন আপনি এখানে এইভাবে ব্যবহার করবেন, ছোট পাত্র অনেক সময় বসাতে চান না, তো ছোট পাত্র বসাতে চাইলে এই যে এই ধরনের ছোট পাত্র এখানে আরাম করে বসাতে পারবেন।
একদম জিরো সাইজের পাত্র।
ধরেন আমাদের বাসায় কিন্তু অ্যালুমিনিয়ামের পাতিলগুলো যখন হয় তখন কিন্তু নিচটা একটু ঢালু থাকে, তো অনেকের বড় ছোট পাতিল বসাতে কিন্তু ঝামেলা হয়। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই পাতিলগুলো এখানে বসে পারফেক্ট ভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা দেখেন, এই যে দেখেন ইলেকট্রিকের মাধ্যমে কিন্তু এই যে পানিটা কিন্তু গরম হয়ে গেছে, ধোঁয়াটা কি দেখা যায়?
জি, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই দুধও দেখা যাচ্ছে।
বুটবুটিটা উঠতেছে না? এই দেখেন এখন আপনি আরেকটা জিনিস দেখবেন যে এই জায়গাটা কিন্তু ইনফ্রারেড চুলার মতো, এই যে দেখেন পুরোটা লাল হয়ে গেছে, লাল হয়েছে না?
হ্যাঁ
আবার যখন আপনি চালু করে দিবেন, দেখেন আমি আপনাকে দেখাই যে চুলাটা এখন আবার কিন্তু রানিং হয়ে গেছে। এটা হচ্ছে আপনার সেন্সর সিস্টেম। এখানে যখন আপনি অন করবেন, ফাংশনে যখন ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এখানে 3000 ওয়াট শো করলো, রাইট?
জি,
এখন যদি মনে চায় আপনি গ্যাসের চুলা যেমন এটাকে কমায় বাড়ায় কিন্তু আপনি ব্যবহার করলেন, গ্যাসের এটা কিন্তু আপনি কমায় বাড়ায় কিন্তু ব্যবহার করলেন।
গ্যাসের এটা।
সেম এটার ক্ষেত্রেও, ইলেকট্রিকের ক্ষেত্রেও কিন্তু আপনি কমানো বাড়ানোর অপশনটা কিন্তু এখানে আছে। এই যে এখানে দেখেন মাইনাস, এই যে কমতেছে, দেখেন কমে।
জি জি জি,
আপনি এখানে দেখেন যে সর্বনিম্ন এটাতে কিন্তু আপনি 200 ওয়াট ইউজ করতে পারবেন, ইভেন সর্বোচ্চ হচ্ছে আপনি এখানে 3000 ওয়াট কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, এই দেখেন পানির অবস্থা, পানিটা কিন্তু হইছে 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার পানিটা এটার ভিতরে বলক চলে আসলে।
ওকে। হ্যাঁ, একেবারে বলক চলে আসছে, একেবারে বলকে গেছে।
তাহলে আপনার কি হইলো, ইলেকট্রিক গ্যাসের চুলা 2026-এ এসে আপনি ইলেকট্রিকও পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার গ্যাসেরও পাচ্ছেন। ইলেকট্রিক গ্যাসের চুলা আপনার সব ধরনের কাজ কাম কিন্তু এখানে আপনি করতে পারতেছেন। যার ঘরে এরকম একটা চুলা থাকবে সে কখনো না খেয়ে থাকবে না।
এটা আমি বিশ্বাস করি, একটা না একটা তো আপনার বাসায় থাকবে।
হ্যাঁ
এখন কারেন্ট আছে, কারেন্টে ব্যবহার করবেন, গ্যাস আছে, গ্যাসে ব্যবহার করবেন, ঠিক?
ঠিক।
এখানে দেখেন আরেকটা জিনিস, যেখানে আপনি কি কি করতে পারবেন। ধরেন এই গ্যাসের চুলাটা আপনি রাইস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তরকারি, চা গরম, দুধ গরম, মানে বাসার সবকিছু তো গ্যাসের চুলা আপনি ব্যবহার করতেছেন, রান্না করতে পারতেছেন।
রান্না।
এটাও সেম, ইলেকট্রিক চুলাটাও কিন্তু আপনি সব ধরনের কাজে এখানে আপনি করতে পারতেছেন। অবস্থাটা দেখছেন, পানিটা দেখেন, পানিটা শুধু দেখান যে পানিটার অবস্থাটা কি হয়েছে। তাহলে এক পাশে আপনার গ্যাসে চলতেছে আর এক পাশে হচ্ছে আপনার ইলেকট্রিকে চলতেছে। ইলেকট্রিক ব্র্যান্ডের, এটা কোম্পানি থেকে ফুল 5 ইয়ার্স গ্যারান্টি পাবেন। আর এটার একটা সুবিধা হচ্ছে কি ভাইজান, দুইটা গ্যাসে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। এই গ্যাসের চুলাটা হচ্ছে আপনি বোতলের গ্যাসও ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার সরকারি তিতাস গ্যাসও কিন্তু ব্যবহার করতে পারবেন। বডির গ্যারান্টি দেওয়া থাকবে হচ্ছে আপনার 5 বছরের, অটো সার্কিট ব্রেকারের গ্যারান্টি দেওয়া থাকবে 5 বছরের। ইলেকট্রিকের যে বিষয়টা আছে, ইলেকট্রিক চুলাটার জন্য কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে হচ্ছে আপনার 5 বছরের। রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন, মন খুলে আপনি ব্যবহার করতে পারবেন। এই চুলাটার মূলত কোম্পানির প্রাইস ছিল হচ্ছে আপনার 28,500 টাকা। 28,500 টাকা হচ্ছে মূলত কোম্পানির প্রাইস। যেহেতু সামনে ঈদ আসতেছে, পুরা এক মাসের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা।
কি বলেন, এত সস্তা?
এত সস্তায় দিব ভাই। যে গ্রানাইট পাথরের চুলা, যেহেতু রমজান আসতেছে, সবাই নিয়ে ব্যবহার করবে, মা বোনরা যারা আছে সবাই আমাদেরকে জন্য একটু দোয়া করবে। বানারটার কোম্পানির মূলত প্রাইস ছিল 28,500, এক মাসের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500। ইন্টার বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের শোরুমে আসার যে ঠিকানাটা, ইয়াদ এন্টারপ্রাইজ। এটা দুইটা নাম্বার এখানে অ্যাভেলেবেল দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই চুলা নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। Stock সীমিত, 10 থেকে 15টা চুলা আনছি, এর ভিতরে 3টা 4টা বিক্রি হয়েছে, আর আছে মনে হয় 10-12টা চুলা। যাদের দরকার খুব দ্রুত অর্ডার দিয়ে এই প্রোডাক্ট গুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।